শিক্ষিত হও, ছেলে মেয়ে মানুষ করো। কারণ মা যদি শিক্ষিত হয়, মায়ের কোলে শিশুরা শিক্ষিত হবে। এই জন্য তোমাদের চাকরি বাকরি প্রয়োজন দুনিয়াতে তোমরা জামাই বাবু জামাই বাবু, শ্বশুর বাড়িতে বিয়ে শাদী হলে জামাই বাবু কোনো কাজ করে না, সবাই মাটিতে বসে খাচ্ছে, জামাই বাবু একেবারে বিছানায় বসে খাচ্ছে। কি আদর যত্ন, ছোট শালি এসে আমার হাত ধুইয়ে দিচ্ছে, কি জামাই বাবুর আদর। সুতরাং পৃথিবীতে মেয়েরা জামাই বাবু, যতদিন তোমার বিয়ে হয়েছে ততদিন তোমার বাবা এবং তোমার ভাই তোমাকে খিলাবে পরাবে, তোমার পোশাক তোমার বাবা দিবে, তোমার পোশাক তোমার ভাই দিবে। যতদিন তোমার বিয়ে না হয়েছে, যেই দিন তোমার বিয়ে হয়ে গেল সেই দিন থেকে কাগজপত্র চেঞ্জ হয়ে তোমার স্বামীর নামে চলে গেল। এবার যত রকমের খরচ রয়েছে মেয়ে গো, তোমার স্বামী তোমার খরচ বহন করবে, তোমার ছেলে তোমার খরচ বহন করবে। স্বামী থাকলে স্বামী খরচ বহন করবে, স্বামী যদি না থাকে তোমার ছেলেরা তোমার খরচ বহন করবে। পৃথিবীতে তোমাকে ইনকাম করতে হবে না। সুতরাং তুমি যে লক্ষ্মী ভান্ডারের টাকা পাও, তুমি যে কৃষক বন্ধুর টাকা পাও, তুমি যে এই ওই সমস্ত টাকা পাও, বলবে আমার কন্যাশ্রী পাও, রূপশ্রী পাও, সমস্ত টাকা তুমি জমা করো, এক পয়সাও স্বামীকে দিবে না, কারণ খিলাবার দায়িত্ব তোমার। তুমি কি করে খিলাবে সেটা তোমার দায়িত্ব রয়েছে। এই জন্য আমারে আমার বলবে আমার, তোমাদের চাকরি বাকরি নয়, আদর্শ শিক্ষায় শিক্ষিতা হয়ে যাও। কারণ একজন মেয়ে, তিনজন মেয়ে যদি রব্বুল আলামিন বললেন, কোন বাবা যদি তিনজন মেয়েকে আদর্শ শিক্ষায় শিক্ষিতা করে এবং তাদেরকে ভালো স্বামীর সাথে বিয়ে দিয়ে দেয়, আর ওই মেয়ে স্বামীর ঘরে যদি ভালো ব্যবহার করে, স্বামীর সাথে ভালো ব্যবহার করবে, স্বামী নির্যাতন যদি না করে, তাহলে নবী আমার বললেন ওই তিন মেয়ের বাবা জাহান্নামে কোনোদিনও যাবে না, জাহান্নাম এবং নরকের জন্য তিন মেয়ে আড় বনে যাবে, আড় বনে যাবে। এই জন্য মা, তিন নাম্বার গরু চলে এসেছে পুরুষের কাছ থেকে। এই জন্য মা আর একটা গরু পাঠাও তাড়াতাড়ি।
জবেদ আলী পিতা জাকির হোসেন সৈয়দপুর একটা গরু।
জবেদ আলী পিতা জাকির হোসেন সৈয়দপুর, আর একটা গরু, আলহামদুলিল্লাহ, আর একটা গরু। কিন্তু ভাই আমার কথা আসলো গো, ওয়াজ করছিলাম কি যে সব সব গুনাহ মাফ হবে, তুই ভাইয়ের গুনাহ মাফ হবে না। এই জন্য একটু সামান্য কিছু হয় না, চলে গেল হরিরামপুর থানা, চলে গেল কেস করতে ভাইয়ের নামে, আত্মীয়র নামে, কাকুর নামে, দাদুর নামে কেস করে দিল। নবী আমার বলছে, যতদিন তোমার কেস চলবে থানাতে এবং কোর্টে, ততদিন পর্যন্ত তোমার নেকি কবুল হবে না, তোমার গুনাহ মাফ হবে না। যতদিন কেস চলবে তোমার নামাজ বেকার, রোজা বেকার, হজ বেকার, যাকাত বেকার রয়েছে। রব্বুল আলামিন নবী বললেন, ইল্লা বাতাহু ইল্লা বাতান বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, সবার নেকি গ্রহণ করো, সবার গুনাহ মাফ করে দাও, মুশরিক ব্যতীত সবার গুনাহ মাফ করো, তবে দুই ভাইয়ের গুনাহ মাফ করিও না, এদের নেকি কবুল করিও না। রব্বুল আলামিন বলবেন, উতরুকু হাদাইনে, এই দুইজনের গুনাহকে ছেড়ে দাও, হাত্তা ইয়াতিয়া, যতক্ষণ পর্যন্ত আপোষে মীমাংসা না হয়ে যাবে। আমাদের পানবী রানীপাড়া পাঁচশত টাকা শেষে দোয়া করে দিব। আমাদের ওসি সাহেব ছিলেন, উনি আমাকে বলছেন, মাওলানা যত সম্ভব যদি কারো ছেলে মেয়ে পালাপালি হয়ে যায় কম বয়সে, বা এরকম তো পালাপালি হয় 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 কি হয় না, বাবাকে না না পালিয়ে গিয়ে বিয়ে করে নিল না বলে, এরকম তো হয়। তো উনি বলছেন যে এরকম তখন বাপ হয়ে গেল যে ও শালার সাথে বিয়ে দিব না, আর ও বলছে ও শালাকে কি বুঝি ওর মেয়েকে বিয়ে করতে হবে, এরকম করলে যে দুইজনে দ্বন্দ্ব হয়ে যায়, আবার কেস কাবাডি চলে আসে থানাতে, তখন মেয়েটার বয়সে তাকে হোমে পাঠানো হয়। তো আপনি চেষ্টা করবেন যেন কোন মেয়ে হোমে যেন না যায়। আমি একজন প্রশাসন হিসাবে বলছি, কোন মেয়ে যেন হোমে না যায়, কারণ ওটাও মেয়ে আর আমার মেয়ে, দুইজনে বরাবর। হোমে যে কি হয় এটা আমি ভালো করে জানি। এই জন্য আপনি আপনার চেষ্টা আপনার বক্তব্যের মাধ্যমে, খুতবার মাধ্যমে বলবেন যেন কেস কাবাডি হয়ে কোনো মেয়েকে যেন হোমে যেতে না হয়। কিন্তু মানুষ পাগল হয়ে যায়, কি হবে ওর সাথে বিয়ে দিব না, কারণ যেমন লাইলি আর মজনু হয়েছিল, লাইলি অত্যন্ত দেখতে সুন্দর যদিও না থাকে, অনেকে বলে কালে কালে টুয়া, কিন্তু অনেকেই বলে লাইলি এত দেখতে সুন্দর ছিল, নিজের চেহারা যখন নিজে তিনি আয়নাতে দেখতেন নিজের প্রতি পাগল হয়ে যেত। মজনু তাকে বিয়ে করতে চাইলো।